বস, এটা কি করলো আফগানিস্তান? আফগানিস্তান একটা রূপকথার গল্প লিখলো। ইংল্যান্ডকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে টিকে রইল, ইংল্যান্ডকে বিদায় করে দিল আফগানিস্তান। 325 রান করে তারা জিতে গেল 8 রানে। ইংল্যান্ড লড়াই করছে ঠিকই, চেষ্টা করছে, প্রচুর চেষ্টা করছে জেতার জন্য, কিন্তু পারেনি শেষ পর্যন্ত। আফগানিস্তানের বোলাররা খুব দুর্দান্ত বোলিং করে ম্যাচটাকে জিতাই দিল। ফজল হক ফারুকি, আজমতুল্লাহ ওমর জাইরা। আফগানিস্তান আইসিসি টুর্নামেন্টগুলোতে চমকাই দিচ্ছে সবাইকে, রীতিমতো চমকাই দিচ্ছে। ওয়ানডে বিশ্বকাপে, টি-20 বিশ্বকাপে, আজকে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে তারা সাউথ আফ্রিকার কাছে অসহায় আত্মসমর্পণ করছে, কিন্তু ঠিকই পরের ম্যাচে ইংল্যান্ডকে হারিয়ে তারা বুঝাই দিল যে না, আমরা টিকে আছি, আমরা সবাইকে চমকে দিতে প্রস্তুত। লাস্ট ওয়ানডে ওয়ার্ল্ড কাপে ইংল্যান্ডকে তারা হারাইছিল, শ্রীলঙ্কাকে হারাইছিল, অস্ট্রেলিয়াকেও প্রায় হারাইছিল। ম্যাক্সওয়েলের অতিমানবীয় ডাবল সেঞ্চুরির কারণে তারা জিততে পারেনি। ওয়ানডে বিশ্বকাপে অস্ট্রেলিয়াকে হারাইতে পারেনি, কিন্তু লাস্ট টি-20 বিশ্বকাপে অস্ট্রেলিয়াকে হারাইছে, বাংলাদেশকে হারিয়ে তারা সেমিফাইনালও খেলেছিল। আজকে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও কিন্তু তারা ইংল্যান্ডকে হারাই দিল এবং পরের ম্যাচ যে তাদের অস্ট্রেলিয়ার সঙ্গে, সেই ম্যাচটা জিতলে কিন্তু তারা সেমিফাইনালেও চলে যেতে পারে। কে জানে অস্ট্রেলিয়াকে যে আফগানিস্তান হারাবে না, হারাইতেই তো পারে। আফগানিস্তানের কাজ হচ্ছে আগে ব্যাটিং করে যতটা সম্ভব 270, 280 কিংবা 300-র উপর রানটা টার্গেট দেওয়া। আফগানিস্তানের বোলিং অ্যাটাক কিন্তু বিশ্বমানের বোলিং অ্যাটাক, মানে তাদের স্পিন অ্যাটাক আগে থেকেই ভালো ছিল, রশিদ খান, মোহাম্মদ নবীরা ছিল, এখন কিন্তু যোগ হয়েছে নূর আহমেদ, আল্লাহ গাজানফর। অ্যাটাকও গত 2-3 বছর থেকে ভালো করতেছে, স্পেশালি ফজল হক ফারুকি, আজমতুল্লাহ উমরজাই ভালো করতেছে। তো তাদের বোলিং লাইন আপ যেহেতু স্ট্রং, তারা চায় আগে ব্যাটিং করে যত বড় দলই হোক না কেন তাদের বিপক্ষে 280, 290 কিংবা 300 রান করার ট্রাই করে। যদিও বা তারা হারবে, কিন্তু তারা চ্যালেঞ্জটা জানাইতে পারবে, তাদের বোলিং শক্তি দিয়ে চ্যালেঞ্জটা জানাইতে পারবে বড় দলগুলোকে। আজকেও কিন্তু তারা টস জিতে আগে ব্যাটিং নিছে এবং ওপেনার Ibrahim Zadran যা খেলা দেখাইলো বস, আজকে পুরো ফাটাফাটি খেলা দেখাইছে, পুরো ফাটাই দিছে ইংল্যান্ড টিমকে, পুরো ফাটাই দিছে। Ibrahim Zadran করছে 177 রান, মানে ওপেনিং নামছে প্লেয়ারটা, আউট হইছে 50তম ওভারের প্রথম বলে। চিন্তা করা যায়, 177, মানে আর 23 রান হইলে ডাবল সেঞ্চুরি হয়ে যেত তার। ইব্রাহিম জাদরানকে সাপোর্ট দেওয়ার মতো তেমন আহামরি কেউ যে আরেকজন সেঞ্চুরি করছে বা আরেকজন 50 করছে তেমন না, তাকে সাপোর্ট দিছে আজমতুল্লাহ ওমরজাই, স্পেশালি সাপোর্টটা দিছে মোহাম্মদ নবী, মানে রানটাকে 300 প্লাস রান করতে আফগানিস্তানের নবী যে 24 বলে 40 রানের একটা ইনিংস খেললো সেটা দুর্দান্ত ছিল, পুরো আগুন ব্যাট করছে Ibrahim Zadran, একাই খেলা দিছে, একাই হচ্ছে আফগানিস্তানকে উপরে উঠেছে, একাই হচ্ছে আফগানিস্তান রানটাকে 300-তে নিয়ে গেছে। তাকে যা সাপোর্টটা দিছে আজমতুল্লাহ উমরজাই এবং মোহাম্মদ নবীর মতো দুই একজন। আফগানিস্তানের যে প্ল্যানটা, আমরা যে 280, 90 বা 300 প্লাস রান করবো আগে ব্যাট করে, সেটা কিন্তু তারা সাকসেসফুল হয়েছিল। ইংল্যান্ডকে চ্যালেঞ্জ জানাবে যে এই রানটা চেস করতে দিব না, যতটা সম্ভব কষ্ট করতে হবে আমাদের বিপক্ষে, আমাদের স্পিন অ্যাটাকের বিপক্ষে, আমাদের পেস অ্যাটাকের বিপক্ষে, এবং সেই কাজটাই কিন্তু আফগানিস্তান করলো বোলিংয়ে। হ্যাঁ, ইংল্যান্ড কিন্তু চেষ্টা করছে, প্রত্যেক মুহূর্তেই চেষ্টা করছে, সব সময় রান রেটটা তাদের ঠিক ছিল, নিয়মিত বিরতিতে উইকেট হারাচ্ছিল, কিন্তু মাঝের এক সময় যে বাটলার এবং রুট যখন ব্যাট করতেছিল তখন কিন্তু মনে হচ্ছিল যে হয়তো বা ইংল্যান্ড ম্যাচটা বের করে নেবে। মনে হচ্ছিল যে 325 রানও আফগানিস্তান ডিফেন্ড করতে পারবে না, বা 325 রানও ইংল্যান্ড চেস করে ফেলবে, এরকম মনে হচ্ছিল, কিন্তু বাটলার আউট হয়ে গেল। আফগানিস্তান টিমে যেমন একাই খেলছে Ibrahim Zadran, তাকে সঙ্গ দিছে জাস্ট দুই একজন, সেরকম কিন্তু ইংল্যান্ড টিমের একাই খেলছে Joe Root, মানে Joe Root একাই খেলছে, 120 রানের একটা দুর্দান্ত ঝকঝকে ইনিংস খেলছে। তাকেও তো সাপোর্ট দেওয়ার মতো তেমন কেউ 50 করে নাই, বেন ডাকেট বা জস বাটলাররা একটু ছিল, কিন্তু Joe Root Ibrahim Zadran হয়ে উঠতে পারেনি। Joe Root ম্যাচটাকে জিতায় মাঠ থেকে বের হয়ে যেতে পারেনি। লাস্ট 5 ওভার 48 রান লাগতো, লাস্ট 4 ওভারে 35, 3 ওভারে 26, তো এরকম যে 2 ওভারে 16 রান লাগতো। তো উইকেট নিয়মিত বিরতিতে হারাচ্ছিল। রুট যখন আউট হয়ে গেল, লাস্ট ওভার 13 রান লাগে, হাতে এক উইকেট মাত্র, উড এবং আদিল রশিদ ছিল, সেটা চেস করতে পারেনি। প্রথম 4 বলে 4টা সিঙ্গেল নিল, পঞ্চম বলে আউট হয়ে গেল। ইংল্যান্ডের ভয় পাওয়া উচিত আফগানিস্তানকে। আফগানিস্তানের সঙ্গে তারা 23 বিশ্বকাপেও হেরে গেছে এবং এই যে চ্যাম্পিয়ন্স ট্রফি আজকে 25 সালে হচ্ছে, এই চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তারা হেরে গেল। আফগানিস্তানের সঙ্গে হেরেই তারা বিদায় নিয়ে নিল চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে। বি গ্রুপের প্রথম দল হিসাবে টুর্নামেন্ট থেকে আউট হয়ে গেল ইংল্যান্ড। ভারত, পাকিস্তান, বাংলাদেশ সবার দর্শক উড়াধুরা দর্শক, তো আফগানিস্তানেরও ব্যতিক্রম না, তাদের ক্রিকেট রক্তে মিশে আছে। পুরা সাপোর্টটা দিছে আফগানিস্তানকে। উইকেট যা ছিল ইংল্যান্ডের, আফগানিস্তানের দর্শকরা গ্যালারিতে ফাটাই ফেলতেছিল। যখন Ibrahim Zadran 4 ছক্কা মারতেছিল, ফাটাই ফেলতেছিল দর্শকরা। লাস্ট 10 নম্বর উইকেটে যখন ক্যাচটা ধরলেন, তখন পুরো গ্যালারি মাতোয়ারা, পুরো গ্যালারি হই হুল্লোড়, পুরো গ্যালারি আফগানিস্তান আফগানিস্তান ইব্রাহিম ইব্রাহিম বলে চিল্লাচ্ছিল। তো অভিনন্দন আফগানিস্তান। ইব্রাহিম জাদরানের ফাটাফাটি ইনিংসটা কেমন উপভোগ করলেন সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো ফাইনালি আজকের ম্যাচটা কেমন দেখলেন সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ফাটাফাটি একটা ম্যাচ ছিল বস।